তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও ভিডিও করতে বের হইব, তবে আজকে অনেক দিন পর ভিডিও করতে বের হচ্ছি, মূলত বিশ থেকে পঁচিশ দিন পর ভিডিও করতে বের হচ্ছি। তো ভিডিও করবো, অনেক দিন পর যাইতেছি, খুবই এক্সাইটেড। তো এই যে আমরা যাচ্ছি ভিডিও করতে। তো মেঘলা আকাশ, তো প্রায় সময় বৃষ্টি হয়, সেজন্য ভিডিও করা হয় না মূলত। তো আজকে ভাবলাম আজকে শুক্রবার নামাজের পর সবাই মিলে বেরোইছি, ভিডিও বানাবো। তো আমার সাথে আসছে ছোট ভাই, আমার বন্ধু। তো দেখেন রাস্তার পাশে কত কাদা, তো দেখতে পাচ্ছেন আমরা ভিডিও করার জন্য যাচ্ছি। আসলে এখন যে বৃষ্টি হয়, বৃষ্টির ভিতরে ভিডিও করাই যায় না, তাই বের হয় না। আমাদের গ্রাম হলো এটা। তো আমরা খুব সুন্দর একটা লোকেশনে যাচ্ছি ভিডিও করার জন্য। দেখেন রাস্তায় কত কাদা, মূলত এই কাদার জন্যই ভিডিও করা বের হয় না, আরও বৃষ্টির কারণে বের হয় না মূলত আমরা। তো এই লোকেশনটা খুবই সুন্দর আমাদের এলাকার। তো এইখানে আমি প্রায় সময় ভিডিও শ্যুট করি। তো আজকে বরাবর এখানেই যাচ্ছি। তো এই যে এইখানে আমরা ভিডিও শ্যুট করবো মূলত, এটাই সে কাঙ্ক্ষিত জায়গা। পরে সামনে যাবো আরও ভিডিও করার জন্য। তো এইখানে আমরা ভিডিও শ্যুট করব, সাথে থাকুন সবাই। এই যে আমি মূলত ভিডিও শ্যুট করছি, ভিডিওতে ভয়েস দিতেছি। তো আমার ফ্রেন্ড ভিডিও করে দিতেছে, দেখতেই পারছেন। তো এখানে কিছুক্ষণ ভিডিও করার পর একটু সামনে গিয়ে আবার ভিডিও করব, দেখতেই পারছেন। তো আমাদের ভিডিও মোটামুটি করা শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো শুধু এতটুকু আপনাদের একটু দেখানোর জন্য কীভাবে ভিডিও করি বা কেমনে আমরা যাই মূলত। তো আজকের মতো এখানে শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ।